নমস্কার বন্ধুরা, তোমরা ভিডিওর শুরুতেই দেখে নিয়েছো যে আজ আমরা AIR COOLER বানাবো। তো প্রথমে আমরা তেলের Tin কিনে এনেছি। তারপর তেলের টিনগুলিকে আমরা ভালো করে মুখগুলো কেটে নেব। তো আমরা মুখ এখানে ভালো করে কেটে নিচ্ছি। এখানে আমরা Tin কেটেই চলেছি। এখানে আমরা টোটাল 4টে Tin ব্যবহার করব এয়ার কুলারটা বানাতে। তো 4টে টিনের মধ্যে আমরা প্রথম 3টে Tin আমরা কেটে নিচ্ছি। পরে হাইট কম বেশি যদি হয় তখন আরেকটি Tin আমরা জুড়ে নেব। এবার আমাদের Tin কাটা শেষ হয়ে গেছে, এবার আমরা ধুয়ে নেব। এখানে আমরা সার্পও ব্যবহার করেছি। সার্পও দিয়ে ভালো করে আমরা টিনগুলিকে রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি যাতে তেলের স্পটটি চলে যায়। এবার আমার এক বন্ধু বলল যে এবার খাবারে নুন দেওয়ার মতন একটু সার্পো দিয়ে টিনটা ধোবো। তো সার্পো দিয়ে দিয়ে নিল। খুব সুন্দর করে এবার টিনটা ধোয়া হয়ে গেছে আমাদের, জল দিয়ে সার্পো দিয়ে আমরা ভালো করে ধুয়ে নিলাম। এবার টিনের যে ধারগুলি সেগুলো আমরা ভালো করে সমান করছি, নাহলে যদি কোনো সময় হাত লেগে যায় তো তখন হাত কেটে যেতে পারে। তো এবার বডির একটা যে আমাদের টিনটি জোড়া ছিল মুখের কাছটায়, সেটি কাটার জন্য আমরা grinder ব্যবহার করছি। grinder দিয়ে জোড়ার মুখটি আমরা কেটে নিচ্ছি, ভালো করে দেখো। মধ্যিখানে টিনটি দুদিকেই আমরা কেটে নিয়েছি। তারপর আমরা এখানে ভালো করে সুন্দর করে পালিশ করে নিচ্ছি, যাকে বলে।
এবার আমরা টিনের গায়ে চারটি গায়ে আমরা কাট করে নেব। কারণ কাটটা করার কারণ হচ্ছে একটি টিনের উপর আরেকটি টিন ভালো করে বসানো যাবে। আর যদি এই কাটটি না করতাম তাহলে টিনটি ভালো করে আমরা জুড়তে পারতাম না। আমরা এখানে A to Z দেখিয়েছি ভিডিওটির মধ্যে, তো ভিডিওটি একটু লং হয়ে যাবে। এখানে আমরা টিনগুলি কেটে নিয়ে ভালো করে জুড়ে নিচ্ছি। টিনগুলো আমরা জুড়ে দিয়ে আমরা সোল্ডারিং আয়রনের দ্বারা আমরা এখানে জুড়ে নিচ্ছি ঝাল দিয়ে। দেখো আমাদের সোল্ডারিং আয়রনের দ্বারা তিনটি টিনকে আমরা ভালো করে জুড়ে নিচ্ছি। পরবর্তী টাইমে আরেকটি টিন আমরা জুড়ব, কারণ এখানে লম্বাটা একটু কম হয়ে গেছে। দেখো আমরা এখানে ভালোভাবে জোর কদমে কাজ চলছে। এবার টিনটি জোড়া হয়ে গেছে, তারপরে এবার কাট করে নেব এখানে একটি প্যাড ব্যবহার করার জন্য। এখানে যে প্যাডটির কথা বলা হয়েছে সেটি যেটা দিয়ে আমরা এয়ার কুলারের জলটা নামবে এবং হাওয়া আসবে সেইটির কথা বলা হয়েছে। এবার আমরা প্রপেলার লাগানোর জন্য গোল করে দুটি কাটিং করে নেব। আমরা এখানে grinder দিয়ে কাটছি। এই এবার দেখিয়ে দিচ্ছি, আমরা পুরোটা এখানে দেখাইনি। তো ভালো করে আমরা যেখানে আমরা পাখাটি লাগাবো, মোটর লাগাবো, পাখা লাগাবো, সেইগুলো সব ইয়ে করে নিচ্ছি। এবং যেখানে প্যাচ লাগাবো সেখানে ধারগুলি ভালো করে মুড়িয়ে নিচ্ছি, যখন কাজ করতে গিয়ে যেন না কেটে যায়। তো সেফটি সবসময় আগে নিতে হবে। তো এখানে আমরা সেফটি ব্যবহারটি অবশ্যই করেছি।
দেখো এখানে আমরা যে টিনের গায়ে জং ধরে গেছিলো, সেই জংগুলি দোকান থেকে আনার আগেই জং ধরে গেছিলো, সেই জংগুলি তুলছি এবং যে ওপরে যে তেলের ব্র্যান্ডের নাম লেখা ছিল সেগুলো সব তুলে দিচ্ছি, যাতে কালার করতে পরে পরবর্তী টাইমে আমাদের সুবিধা হয়। ভালো করে তারপিন তেল দিয়ে ইয়ে করে এবং সিরিজ কাগজ দিয়ে ভালো করে আমরা এখানটায় বুলিয়ে নিচ্ছি জংগুলোকে, যাতে এগুলো উঠে যায়। এবার আমরা এখানে প্রাইমার রং শুরু করব। তো চলো প্রাইমার রং শুরু করা হোক। এই প্রথম প্রলেপ লেগে গেল প্রাইমারের, প্রাইমার লেগে যাচ্ছে। দেখো আমাদের ধোঁয়াটা কিন্তু খুব ভালো পরিষ্কার হয়েছে, তাই জন্য খুব টিনের ভেতরটা চকচক করছে একদম। তো এবার আমরা পুরোটাই কমপ্লিট করে নিলাম। আমরা বডি ওইভাবেই প্রাইমার লাগিয়ে নিয়েছি। এবার আমরা যেটি করছি সেটা হচ্ছে ডবল কোটিং। জোর কদমে আমাদের কলেজের সব স্টুডেন্টগুলি ভালো করে কাজ করছে আমাদের প্রজেক্টটি তাড়াতাড়ি করে করার জন্য। জোর কদমে কাজ চলছে একদম। আমাদের প্রাইমারের 2 নম্বর প্রলেপ দেওয়া হচ্ছে, প্রলেপ কমপ্লিট হয়ে যাবে। এর পরের কাজটি আমরা তোমাদের দেখাচ্ছি। এখানে আমরা একটি সিট কেটে নিচ্ছি। সিটটি আমরা ব্যবহার করব কোথায় সেটা দেখো। এই যে যেগুলো কাটা হলো সেই সিটগুলো, সেগুলো কি করব না আমরা মোটরের গায়ে একটি কাপ, একটা কভার করে নিয়েছি, সেই কভারে স্ট্যান্ড করব, মোটরের স্ট্যান্ড তৈরি করব। এখানে মোটরের খাম তৈরিটি আমরা তোমাদের দেখাতে পারিনি। মোটরে এইভাবে আমরা স্ট্যান্ডটি লাগিয়ে নেব এবং টিনে আমরা মার্ক করে নিচ্ছি যে কোথায় কিভাবে কতটা করে মূল্যে ঠিক হবে। এবার আমরা এখান দিয়ে এই যে স্ট্যান্ডগুলি মোটরের, সেই স্ট্যান্ডগুলিকে আমরা মুড়িয়ে নেব। তার আগে মাপ দিয়ে পুরোটা কমপ্লিট করে নিচ্ছি।
এই আমরা round nose plier, round long nose plier দিয়ে আমরা এটাকে মুড়িয়ে নেব। এই হয়ে গেল স্ট্যান্ড, মোটরের স্ট্যান্ডটির পা যাকে বলে, যাতে পাটার সাহায্যে সে ভালোভাবে স্থির হয়ে থাকতে পারে। এইভাবেই আমরা সবকটি স্ট্যান্ড তৈরি করে নেবো। এই যে স্ট্যান্ড আমাদের তৈরি হয়ে গেছে, দেখে নাও। এইভাবে যদি কেউ তোমরা বাড়িতে চেষ্টা করতে পারো। তো এবার দেখো আমরা পাখাটা ফ্রিলি প্রপেলারটি ঘোরাচ্ছি। তো এবার আমরা কি করব, এখানটায় টিনে যেহেতু আমরা জল রাখবো, তো জল রাখার জন্য টিনটি হয়তো খুলে যেতে পারে, কিন্তু ঝালের মানে সোল্ডারিং আয়রনের দ্বারা যেটুকুনি করা হয়েছে তার উপর আমরা শুধু ভরসা করে থাকছি না, তার জন্য আমরা রিপিট ব্যবহার করছি এখানে। তো আমরা এখানে হাফ ইঞ্চি রিপিট ব্যবহার করেছি। হাফ ইঞ্চি রিপিট দিয়ে আমরা এটিকে রিপিট করে নিলাম। হাতুড়ি দিয়ে এসে যেন রাগ বার করার সঙ্গে সঙ্গে আমরা যেন রিপিটটিকে মারছি। তো এবার আমরা যে মোটরের স্ট্যান্ড, সেই স্ট্যান্ডগুলোকে মানে পাগুলোকে আমরা জুড়ে নিচ্ছি টিনের সঙ্গে, টিনের বডির সঙ্গে, ভেতরের বডির সঙ্গে কিন্তু অবশ্যই। খুব জোর কদমে স্ট্যান্ডটা মানে পাগুলি জোড়া হচ্ছে, কারণ মোটরের যে বডি স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটাই তো আমাদের মানুষের মতন কোনো জীবিত প্রাণীর মতন তো আর থাকতে পারবে না মাটিতে, বা কোনো কিছুর মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবে না। তার জন্য আমরা এটাকে ঝাল দিয়ে নিলাম। এবার মোটরের যে প্যাডটি বানাবো, প্যাডটির আমরা মাপ নিয়ে আমরা এখানে তার জালি কেটে নিচ্ছি। আমরা এখানে প্লাস্টিক তার জালি ব্যবহার করেছি, কারণ জলে ভিজলে এটি কোনোভাবে নষ্ট হবে না। আমরা বডিতে দেখে নিয়েছি, দিয়ে আমরা কেটে নেব।
তো কেটে নেওয়া হয়ে গেল সব। এবার প্যাকটি বানাবো কি দিয়ে? যা ধুঁদুল দিয়ে। আমাদের এখানে ধুঁদুল বলে, কার কার জায়গায় যে যেখানে থাকো সেখানে কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ আমরাও জানতে চাই যে কোথায় কী কী নামে এটি পরিচিত। আমরা এটিকে ধুঁদুল ফল বলে থাকি। তো আমরা এখানে ধুঁদুলগুলি ভালো করে পরিষ্কার করে কেটে বীজ ফিজ ফেলে দেবো। বীজটি ফেলে দেওয়ার পরে ভালো করে কাটিং করে নেব। আমরা এখানে রেডিমেড যে প্যাডের সরঞ্জাম পাওয়া যায় সেটি আমরা ব্যবহার করতে পারতাম, কিন্তু এখানে কস্ট বেশি পড়ে যাওয়ার কারণে আমরা এখানে ধুঁদুল ব্যবহার করেছি। তো প্রথমে আমরা এখানে লাইলন টাইগুলি ব্যবহার করে ভালো করে এঁটে নেব। তারপর কি কাজ করি দেখো। এরপর আমাদের লাইলন টাইগুলি যেগুলি বাড়তি সেগুলো আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা মধ্যিখান দিয়েও টাইট করার জন্য আমরা এখানে লাইলন টাই ব্যবহার করব। যেহেতু লাইলন টাই ঢুকছিল না, তার জন্য আমরা স্ক্রুড্রাইভার দিয়ে আমরা একটুখানি ফুটো করে ভালো করে জালের সঙ্গে এঁটে নিলাম। এঁটে নিয়ে আবার শেষ প্রায়। তো এবার সাইডের দিকেও আমরা লাইলন টাই ব্যবহার করে এঁটে নেব। আর এই যে এই প্যাকটি তৈরি করছি সেটি আমরা কুলারের তিন দিকে ব্যবহারের, এটা মধ্যিখানের দিকে ব্যবহার করব। এবং আর দুটি কীভাবে তৈরি করছি সেটাও দেখো। ওই আগের মতনই সাজিয়ে নেব এবং এগুলিকে নাট ভোল্টের দ্বারা আমরা এখানে এঁটে নিচ্ছি, করে টাইট করে নেব। এবং যেহেতু আমাদের নাটগুলি অনেকটি বড়, তার জন্য আমরা এখানে grinder দিয়ে কেটে নিলাম। আমাদের সব কটা কাটা শেষ হয়ে গেছে।
আর এই কাজটি পুরো প্রজেক্টটি আমাদের electrician ট্রেডের। তো এবার আমরা প্যাডগুলিকে টিনের বডির সঙ্গে, কুলারের বডির সঙ্গে আমরা এঁটে নেব লাইলন টাই দিয়ে। তো আমরা ভালো করে এখানে আমরা পোকার দিয়ে বডিতে ভালো করে ছিদ্র করে নিচ্ছি এবং তার সঙ্গে লাইলন টাই দিয়ে আমরা এখানে বেঁধে নিচ্ছি। লাইলন টাই দিয়ে বাঁধার পরে আমরা যেখানে মোটরটি ব্যবহার করব, মানে প্রপেলার, মোটরের সঙ্গে প্রপেলার ব্যবহার করব, তো পাশাপাশি যাতে হাওয়া সোজাসুজি আসে তার জন্য আমরা এখানে এর গার্ড বানাচ্ছি, টিনের সিট দিয়ে গার্ড বানাচ্ছি। সেখানে আমরা ঝাল দিয়ে নেওয়া হয়ে গেল, রাউন্ড করে আমরা করার পরে ঝাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা বডিতে ভালো করে ঝাল দিয়ে নেব। দেখো এখানে সবাই বাড়ি বাড়ি করে এখানে ঝাল দিচ্ছে, যেহেতু ওখানটায় জোড়ার মুখ ওখানটা করা হলো। এবার আমরা একটা ড্রিল করে নিচ্ছি। ড্রিলটা কী জন্য করছি দেখো, ড্রিলটা আমরা এখানে করব এখানে জানলা ফিট করার জন্য, মানে জানলার এখানে রড ফিট করব। এই ড্রিল করার পরে দেখে নাও, আমরা এখানে জানলার রড হিসাবে সাইকেলের স্পোক ব্যবহার করেছি। স্পোকগুলি ভালো করে কাটার দিয়ে কেটে টাইট করে নিচ্ছি, যেটা যেরকম সাইজ করে আমরা এখানে ভালো করে জানলার রডগুলি কেটে নিচ্ছি এবং ফিট করে দিচ্ছি। তো এবার আমরা মোটরের এখানে ডিসি মোটর ব্যবহার করেছি। ডিসি মোটর 12 ভোল্ট 555 মোটরটি ওয়্যার কানেকশান করে নিচ্ছি প্যারালালি, প্যারালাল কানেকশান আমরা করে নিচ্ছি। এখানে ওয়্যারগুলো ভালো করে কানেকশান করে নেব।
তো আমরা এখানে স্লিপিং পাইপও ব্যবহার করছি। তারগুলি জোড়ার পরে আমরা এখানে স্লিপিং পাইপ দিয়ে তারটিকে মুখগুলি বন্ধ করে দেবো। তো আমাদের স্লিপিং পাইপ দিয়ে জোড়া হয়ে গেছে। এবার আমরা মোটরের সঙ্গে আরেকটি মোটরের সঙ্গে তার ফিট করে নিচ্ছি। এইভাবে ফিটিং প্যারালালভাবে আমরা ফিটিংটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। মোটরের কানেকশানগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে তার কানেকশানটি অনেকক্ষণ টাইম লেগেছে, তাও আমরা তার ফাস্ট করার চেষ্টা করেছি। তো আমরা এখানটা স্পিড করে নিয়েছি এবং ভিডিওটি অনেকটি লং হয়ে গেছে, তাই জন্য আমরা
এখানে ভিডিওটি দুটি পার্টে করেছি, তোমরা দুটি পার্টই অবশ্যই দেখবে।
ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে আমরা ভিডিওটি করতে চলেছি। তো ফার্স্ট পার্টে আমাদের এই মোটরের প্যারালাল কানেকশান পর্যন্তই থাকলো, সেকেন্ড পার্টটি কালকে চলে আসবে। তো তোমরা সঙ্গে থাকো, ফার্স্ট পার্টটি ভালো করে দেখে নেবে এবং সেকেন্ড পার্টটিতে আমরা পুরোপুরি ফিনিশিং টাচ পর্যন্ত আমরা দিতে চলেছি। তার আগে আমরা এখানে ওয়্যারটি ভালো করে জড়িয়ে নিচ্ছি। তোমরা এখানে সঙ্গে থেকো, পাশে থেকো এবং সুস্থ থেকো। পাশে থাকা বেল আইকনটি টিপে আমার চ্যানেলের সঙ্গে থেকো আর পরের পার্টটি অবশ্যই দেখো।